হ্যালো গাইজ, আজকে চলে এসেছি নীলকুঠির দিকে। এই তো আমাদের গাইডার।
আজকে অনেকদিন পর বেরোলাম, আজকে ভিডিও করব। অনেকদিন বন্ধ ছিল ভিডিওটা, তা দুপুরে কি মন হলো বলতে চল ঘুরে আসি।
এই যে সাইকেল,
আমাদের হাঙ্ক নিয়ে বেরিয়ে যাবো আজকে। এই গাছটা দেখি তো, গাছটা হেভি লাগছে, যার জন্য দাঁড়ালাম এখানটায়, ঠিক আছে। এটা কি গাছ ভাই? কি কাগজ ফুল, কাগজ ফুল, সরি।
কাগজ ফুল, কাগজ ফুল।
দেখতে থাকো, আজকে স্নান করবো নীলকুঠির ইছামতি নদীতে, ঠিক আছে, সঙ্গে থাকো। এই যে আমরা এখন বেরিয়ে গেছি, একটু কিছু বলবে?
না না, একটু বাগান দেখিয়ে দাও।
বাগান দেখি তো। মন্ডল কি স্কুল এটা?
পশ্চিম
পশ্চিম প্রিয়না শিশু শিক্ষা কেন্দ্র। এই যে ইছামতি নদী দেখতেই পাচ্ছেন, এটা ইছামতি নদী। হ্যাঁ, কোথা দিয়ে যাচ্ছি আমরা? শর্ট রাস্তা খুঁজছি, অনেক দূর তো, সাইকেল নিয়ে এসেছি। আর দুপুর বেলায়, একদম দুপুর, সেই গরম, সাইকেল নিয়ে কোথা দিয়ে যাচ্ছি দেখেন খালি।
এবছর 1 টাকা ভাড়া দেবো।
আমরা প্রায় চলে এসেছি নীলকুঠির কাছে। সাইকেল চালাচ্ছে দেখেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পোদ ব্যথা হয়ে গেছে। পোদ ব্যথা হয়ে গেছে, তাহলে দাঁড়িয়ে চালাচ্ছিস?
এমনি ভালো লাগে।
ও ভালো লাগে। আমাদের টিমটা দেখেন, আমরা দুজন বেরোচ্ছি। আপনি কিছু বলেন না, আপনারও ফাটছে।
আমার ফাটছে না, ফাটবে।
কেন ফাটবে? কেন কি ফাটবে? লাফাচ্ছে, রাস্তাটা খুব খারাপ ভেতরে, বুঝতেই পারছেন।
সামনে গিয়ে
নীলকুঠির মানে ইংরেজ আমলের, ইংরেজরা থাকতো এখানটায়, ঠিক আছে। ইংরেজ আমলের সেই নীল কুঠিরে যেখানে নীল চাষ হতো সেখানে যাচ্ছি আমরা। ইছামতি নদী আছে, আহা স্নান করবো এখনই, ভাবতে ভাবতে যাচ্ছি স্নান করবো।
গামছা গামছা নিয়ে
ও চলে এসেছি, এখানে সব বিশ্রাম নিচ্ছে। প্রায় নীলকুঠির কাছে চলে এসেছি। বিশ্রাম মানে দাঁড়ালো, বট গাছের ছায়া তো, খুবই সুন্দর একটা পরিবেশ। এ বলছে জল আনলে ভালো হতো।
গেছে কই তোরা?
আছে পেছনে কোথাও। এটা একটা মন্দির, এটা কালী মন্দির, দেখতেই পাচ্ছেন। মোবাইলটা ধর ভাই,
যাক মানে।
দেখতেই পাচ্ছেন।
না, আরে বাড়া ওই
এই ভাই গালি কম দে। সিঁড়ির সিস্টেম সব, সিঁড়ি ঘরের জায়গা। আর এই সেই পার্ক, সব এখানে শুটিং হয়। আমরা দেখিয়ে দিলাম যেটা দেখানোর ছিল।
উপরের ওই বাগানগুলো।
না না, তুই থাই উপরে উঠিস না। ও আবার কলে গেছে।
আমাদের হয়ে গেছে স্নান টান করা, দেখতেই পাচ্ছেন তেল মেল নেই, কেমন হয়ে গেছে মুখ। এই যে গান গান, এই যে আমরা চলে যাচ্ছি এখন নীলকুঠির দিয়ে বাড়ির দিকে, দেখতেই পাচ্ছেন। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। কার বোতল নিয়ে আসলো দেখেন, এই যে এই আমার এই বন্ধুর কাজ, কার বোতল উঠিয়ে নিয়ে চলে এসছে, ডাকছে মনে হয় বোতল নিতে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।